নমস্কার, পরিবার সুরক্ষার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি ডেঙ্গু সংক্রান্ত খবর নিয়ে। অশোকনগর কল্যাণগড় পৌরসভার এফসিআই গোডাউন এবং অশোকনগর স্টেট জেনারেল হাসপাতাল সংলগ্ন পার্শ্ববর্তী এলাকায় চলছে ড্রোনের দ্বারা ডেঙ্গু পর্যবেক্ষণ কর্মসূচি। অশোকনগর কল্যাণগড় পৌরসভার স্বাস্থ্য বিভাগের পরিচালনায় যে সমস্ত জায়গায় জমা জল থাকছে অথচ স্বাস্থ্য বিভাগের কর্মীরা পৌঁছাতে পারছেন না কিছু বাধ্যবাধকতার জন্য, সেই কারণে পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য বিভাগ এবং অশোকনগর কল্যাণগড় পৌরসভার স্বাস্থ্য বিভাগের যৌথ উদ্যোগে একটি ড্রোন পর্যবেক্ষণ করা হয়। অশোকনগরে এই অত্যাধুনিক প্রযুক্তির মধ্যে দিয়ে ডেঙ্গু পর্যবেক্ষণের কথা শুনতে পেয়ে আমি উপস্থিত হয়েছিলাম সেই জায়গায়। অশোকনগর এফসিআই গোডাউন সংক্রান্ত জায়গায় এই কর্মসূচির কথা জানতে পেয়ে আমি আর লোভ সামলাতে পারলাম না, আমি উপস্থিত হয়ে গেলাম। সেখানে পৌঁছে দেখি ইতিমধ্যেই উপস্থিত হয়েছেন অশোকনগর কল্যাণগড় পৌরসভার চেয়ারম্যান ইন কাউন্সিলের সদস্য মাননীয়া কৃষ্ণা চক্রবর্তী মহাশয়া।
এখানে আজকে কি হচ্ছে মানে একটু যদি বলেন।
এখানে আমরা ডেঙ্গু সার্ভে করছি, যেহেতু আড়াইসি দীর্ঘকাল ধরে বন্ধ, মানে ঢোকা যায় না এখানে, আমরা পৌরসভা থেকে কোনো কাজ করতে পারি না, তাই ড্রোনের মাধ্যমে আমরা দেখতে চাইছি যে ভিতরে কি অবস্থা আছে।
ম্যাডাম, এরকম কি সারা বছরই অন্য অন্য জায়গায় চলবে না শুধু এইখানের জন্যই?
আপাতত আমাদের স্যাংশন হয়েছে হাসপাতাল, এফসিআই গোডাউন, আরআইসি। তারপর আমরা এই ফুটেজ দেখে যদি বুঝতে পারি যে এরকম ব্যবস্থা মানে ডেঙ্গুর লাভা আছে, তাহলে আবার আমরা অ্যাপ্লাই করব স্বাস্থ্য দপ্তরে।
এটা কি আমাদের টোটাল অশোকনগরের জন্য প্রযোজ্য না যেসব জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন না সেই সব জায়গার জন্য প্রযোজ্য?
সেই জায়গার জন্য আপাতত প্রযোজ্য।
প্রযোজ্য। এটা সারা বছরই চলবে, তাই তো?
হ্যাঁ, আমরা চাইলেই চলবে।
ম্যাডাম, এই এই যে ডেঙ্গুর প্রকোপ শীতকালে যে বাড়ছে, এই বিষয়ে যদি কিছু একটু বলেন।
হ্যাঁ,
না না বাড়ছে না।
বাড়ছে না, এখন তো নেই কোনো ডেঙ্গু, জিরোতে এখন।
কলকাতার মতন এলাকায় এখন কিন্তু ডেঙ্গুর বাড়বাড়ন্ত শীতকালেতেও, সেইখানে অশোকনগর কল্যাণগড় পৌরসভায় প্রায় আপনি যেটা বললেন জিরো, এর কৃতিত্বটা আপনি কাকে দিতে চান?
অবশ্যই অশোকনগর পৌরসভার কে দিতে চাই কৃতিত্ব, এবং যারা ডেঙ্গু সার্ভে করে এবং আমাদের যে স্বাস্থ্য দপ্তর আছে তাকে।
আমাদের প্রায় গত বছর দু হাজার চব্বিশে এই মুহূর্তে এই এই সময় তিনশো এগারোর উপরে ডেঙ্গুর কেস ছিল। এই বছর সেটা এইটি নাইনের মধ্যে আমরা আটকে রেখেছি। এটা আমাদের অশোকনগর পৌরসভা এবং স্বাস্থ্য দপ্তরের একটা সাফল্য।
এই মুহূর্তে নেই।
শেষ দু মাস ধরে আমরা একটা দুটো করে ডেঙ্গু পেয়েছি, সেই হিউজ পরিমাণে ডেঙ্গুর কোনো রোগী আমরা পাইনি শেষ দু মাসে। ইভেন আমরা এখন জিরোই বলতে পারি। শেষ দু সপ্তাহ ধরে আমাদের কাছে কোনো ডেঙ্গুর পেশেন্ট নেই। ইভেন আমাদের অশোকনগর স্টেট জেনারেল হসপিটালেও আমাদের কোনো ডেঙ্গু পেশেন্ট নেই। এই সময় ড্রোন সার্ভেটা গভর্নমেন্ট করাচ্ছে। তার কারণ হচ্ছে যে সমস্ত বড় বড় বিল্ডিং আমাদের পৌর অঞ্চলে এখনও পর্যন্ত ফ্ল্যাট কালচারটা শুরু হয়নি, কিন্তু কলকাতার দিকে ফ্ল্যাট কালচারগুলো আছে বলে কলকাতার দিকে ড্রোন সার্ভেটা প্রচুর পরিমাণে হয়। আমাদের এখানে আরআইসির এই যে অঞ্চলটা, এটা দীর্ঘদিন ধরে বন্ধ হয়ে রয়েছে, তাই আরআইসির ভেতরটা আমাদের এফসিআই গোডাউনের ওপর থেকে এবং হসপিটাল পুরো অঞ্চলটা জুড়ে আমরা একটা সার্ভে করছি। সার্ভে করে আমরা দেখে নিচ্ছি যে কি কি কোথায় কোথায় জলের ট্যাঙ্ক খোলা আছে, কোথায় কোথায় ম- ময়লা গার্বেজ ডাম্প হয়ে রয়েছে। সেই অনুযায়ী আমরা রিপোর্ট করব পৌরসভাকে, চেয়ারম্যানকে। আমরা এই টোটাল ফুটেজ দিয়ে গভর্নমেন্টকেও রিপোর্ট করব এবং পরবর্তীতে এর যাতে আরও ব্যবস্থা নেওয়া যায় এবং ডেঙ্গুর প্রকোপ থেকে আমাদের অশোকনগরকে আরও বাঁচিয়ে রাখা যায় তার প্রচেষ্টা করব।
ধন্যবাদ জানাই অশোকনগর কল্যাণগড় পৌরসভার স্বাস্থ্য বিভাগকে, যেভাবে কঠোর পরিশ্রমের দ্বারা অশোকনগর কল্যাণগড় পৌরসভাকে ডেঙ্গু মুক্ত করবার জন্য। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।